আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাজদা নাযিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর এটি নাযিল হয়েছে তা বিবেচনায় এটি ৭৫তম সূরা। এর আগে সূরা মুমিনুন ও পরে সূরা তুর নাযিল হয়েছে। বর্তমানে এ সূরার বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩২ নং সূরা। এর আগে সূরা লোকমান এবং পরে সূরা আহজাব। মাক্কি যুগে শেষ দিকে নাযিল। আয়াত ৩০, সূরা নং ৩২, মাক্কি সূরা। সাজদা অর্থ নত হওয়া। এখানে নত হওয়া বলতে সাধারণত নত হওয়াকে বোঝানো হয়নি, বরং কপাল মাটিতে ঠেকিয়ে নামাজে যে সাজদা দেওয়া হয় সেই নত হওয়াকেই বোঝানো হয়েছে। এটি নতি স্বীকারের সর্বোচ্চ ধরন। এ সূরার ১৫ নং আয়াতে আল্লাহর পয়গামকে স্মরণ করিয়ে দেওয়া হলে মুমিনরা সাজদায় লুটিয়ে পড়ে। সেখান থেকেই এই সূরার নাম হয়েছে সাজদা। মেধস্থিম আল্লাহর নির্দেশ ও মানুষ সৃষ্টির রহস্য অবিশ্বাসীদের সন্দেহ, মুআজ্জিজা দেখবার দাবি। মুমিন রাতের আঁধারে সাজদায় নত হয়। এ সূরার আর উল্লেখ করা হয়েছে যে পুনরুত্থান অবশ্যই ঘটবে, এটি ধ্রুব সত্য এবং এটি বাস্তবায়িত হবেই। সূরা শেষেও এ বিষয়টি উদাহরণের মাধ্যমে আরও মজবুত ও শক্তিশালী করা হয়েছে। জমিনে মরে যাওয়ার পর আল্লাহ তাআলা পানির মাধ্যমে তাতে আবার যেভাবে প্রাণ সঞ্চয় করেন, ঠিক সেভাবে মৃত মানুষগুলোর মাঝে আল্লাহ আবার জীবন দান করবেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগে সূরা হলো সূরা লুকমান, যাতে আয়াতে আল্লাহর গায়েবের পাঁচটি জ্ঞানের কথা বলেছেন। এই পাঁচটি জ্ঞান সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আমরা পরের সূরায় সাজদা শুরু থেকে শেষ পর্যন্ত আয়াত সমূহে দেখতে পাই। আয়াতগুলো পর্যায়ক্রমে ৫ থেকে ৬, ৪ থেকে ৯, ২৭, ১৩ ও ১১। শানে নজুল মানুষের মধ্যে তাওহীদ, রিসালাত ও আখিরাতের বিষয়ে সন্দেহ দূর করতে এই সূরাটি নাযিল হয়েছে। মক্কায় মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত নিয়ে খুব হাসি ঠাট্টা করত। নবীজির ব্যাপারে তারা বলতো, এই লোক অদ্ভুত কথা বলে, আমরা মরে গেলেও মাটিতে আমাদের হাড়গোড় মিশে যাবার পর নাকি আমরা আবার জীবিত হব, আমাদের নাকি হিসেব নিকেশ হবে। কখনো সে বলে জান্নাত জাহান্নাম আছে, আবার বলে আমাদের মূর্তি প্রতিমা নাকি কিছুই নয়, বরং এক আল্লাহর উপাসনা করতে হবে।
আরো বলে এতে নাকি আল্লাহর নবী আকাশ থেকে তার কাছে ওহী আসে। ওইসব অদ্ভুত কথাবার্তা তাদের এসব সংশয় সন্দেহ দূর করা এই সূরার উদ্দেশ্য। এই সূরাতে আল্লাহ তাদেরকে আল্লাহর ও তার সৃষ্টি জগৎ দেখতে বলেছেন, এগুলো নিয়ে ভাবতে বলেছেন, কারণ এগুলোর মধ্যে আছে চমৎকার সব নিদর্শন যাহা দেখে মানুষ আল্লাহর অস্তিত্ব অনুভব করতে পারে। আল্লাহ বুঝিয়ে বললেন, আগেরকার যেসব জাতি ধ্বংস হয়ে গিয়েছে তাদের পোড়া বাড়ি ঘরগুলো তোমরা দেখতে পারো। তোমরা তো ব্যবসায় পাতি করতে সেসব পথ দিয়েই যাতায়াত করো, ওইগুলোর দিকে তাকিয়ে দেখো কি করুণ পরিণতি হলো তাদের। তোমরা হলো যদি আল্লাহ তার রাসূল অবাধ্য হও, আখিরাতকে মিথ্যা বলে উড়িয়ে দাও, তাহলে তোমাদের জন্য কিন্তু ওই একই রকম পরিণতি অপেক্ষা করতে। দেখবেন আল্লাহ কোরআনের বৈশিষ্ট্য ও আল্লাহ পরিচয়, কাফিরদের যুক্তিখণ্ড, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্বাস। সূরা তুরুর অংশে বিস্ময়কর কোরআনের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। এরপর তিনি বান্দাদের কাছে তার নিজের পরিচয় প্রকাশ করেছেন। কাফিরদের টাল বাহানা অন্ত ছিল না, তারা নানা ভ্রান্ত যুক্তি তুলে ধরে কোরআনকে চ্যালেঞ্জ করতে চাইত। তাদের সেসব কুযুক্তি এখানে খণ্ডিত করা হয়েছে। সূরাতে অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হয়েছে। ফজিলত। জুমার দিন ফজরের নামাজে পড়া সুন্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের নামাজে সূরা সাজদা সূরা দাহর পড়তেন। বুখারী 891। প্রতিদিন আপনার ঘুমের আগে পড়া সুন্নাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূরা সাজদা ও সূরা দাহর পড়ার আগে ঘুমাতেন না। তিরমিজি 2892 সহিহ। কজ অফ ইফেক্ট। ঈমানকে মজবুত করে বেশি বেশি নেক আমল করলে এ পরকালে পাওয়া যাবে স্থায়ী শান্তি, রাবাত ও জান্নাতুল মাওয়া। সেন্ট্রাল থিম। আল্লাহর নিদর্শন ও মানুষের জবাবদিহিতা ও আল্লাহর আনুগত্য। গতিপথ। কুরআন। সন্দেহাতীতভাবে এই সূরা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে।
2, মানুষের সৃষ্টি ও তাদের জবাবদিহি, মানুষের সৃষ্টি ও তাদের জবাবদিহিতা। আল্লাহ তাআলা কাদামাটি দিয়ে মানুষকে বানিয়ে দিয়েছেন চমৎকার আকৃতিতে। মৃত্যুর পর তাদের আবার বা কাছ থেকে আবার হিসেব বুঝে নেবেন। অতীত থেকে শিক্ষা, অতীত জাতিগুলো ইতিহাস জানতে হবে, তাদের পরিণতির দিকে ফোকাস দিতে হবে, পরকালের ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। সাজদা, আল্লাহ সামনে সাজদায় নত হওয়ার মতন আনন্দ আর কিছুতে নেই। এটি মানুষকে সম্মানিত করে। আর এই সাজদারত এসব মানুষকে আল্লাহ পরকালে ভীষণ পুরস্কৃত করবেন। ওভারভিউ 1 থেকে 3। কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা কিতাব নয়, এটি আল্লাহ পাঠিয়েছেন যাতে নবীজি মানুষকে সতর্ক করতে পারেন। 4 থেকে 6, আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নেই, তিনি জ্ঞানী ও পরাক্রমশালী ও দয়ালু। 4 থেকে 9, তিনি সামান্য একটু বীর্য থেকে মানুষকে বানিয়েছেন, দিয়েছেন শোনা ও দেখবার শক্তি, তবুও মানুষ অকৃতজ্ঞ। 10 থেকে 12, কাফিররা বিশ্বাস করে পুনরুত্থান অসম্ভব, কিন্তু মৃত্যুর পর তাদের ভুল ভাঙবে, তখন শুধু আফসোস করবে। 13 থেকে 15, দুনিয়া কাফিররা আল্লাহকে ভুলে থাকে, তাই আখিরাতে আল্লাহ ওদেরকে ভুলে থাকবেন। 16 থেকে 18, মোমেনরা দুনিয়াতে ভালো ভালো কাজ করে, তাই তাদেরকে এমন পুরস্কার দেওয়া হবে যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। 19 থেকে 21, মোমেনদের জন্য আছে জান্নাত আর কাফিরদের জন্য স্থায়ী জাহান্নাম। পৃথিবীতে তাদেরকে ছোট ছোট শাস্তি দেওয়া হয়। 22 থেকে 24, আদর্শ নেতা হওয়া পূর্বশর্ত হলো ধৈর্য ধারণ করা এবং আল্লাহ কথাবার্তাগুলোর উপর সন্দেহ মুক্ত বিশ্বাস রাখা। 25 থেকে 27, শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আল্লাহ যেমন সতেজ করতে পারেন, তেমনি মরা মানুষকে জীবিত করার ক্ষমতাও তার আছে। 28 থেকে 30, হাসরের মাঠের অবস্থা দেখে সব কাফির ঈমান এনে ফেললেও কিন্তু সেদিনে ঈমান তাদের কোনো কাজে আসবে না। কেস স্টাডি, যারা আল্লাহ পয়গামকে সত্য বলে মানে তাদের বৈশিষ্ট্য তুলে ধরতে গিয়ে আল্লাহ এই সূরায় 16 নং আয়াতে বলেন, রাতের এক পর্যায়ে যাদের পিঠ বিছানা থেকে উঠে যায়, যারা নিজেদের রবকে আশা ও ভয় নিয়ে ডাকে, আর আমি যেসব জীবিকা দিয়েছি সেখান থেকে যারা দান করে।
এখান থেকে একটি বিষয় পরিষ্কার, আল্লাহ তার বাণীকে সত্য হিসেবে মানলে আমাকে তিনটি কাজ করতে হবে। এক, রাতের একটা অংশ নিজের পিঠকে বিছানা থেকে আলাদা করতে হবে, দাঁড়িয়ে যেতে হবে রবের সামনে। এবার রবকে ডাকবার পালা, তবে সেই ডাকে সাধারণ কোনো ডাকা নয়, আল্লাহ চাচ্ছি আর তার রহমতের আশা নিয়ে তাকে ডাকতে হবে। তিন, তিনি যেসব সম্পদ আমাদেরকে দিয়েছেন সেখান থেকে সাধ্য মতন দান করতে হবে। এই কাজগুলো ঈমান আনার দাবি প্রমাণ, তাই এই বিষয়টি গভীরভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন। তিরমিজি। রিফ্লেকশন। যারা আল্লাহ অবাধ্যতায় লিপ্ত হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এ সূরা 21 নং আয়াতে বলেন, আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট শাস্তির মজা ভোগ করাবো, যাতে তারা অনুশোচনা করে ফিরে আসে। এই আয়াতে নিয়ে গভীর চিন্তা ভাবনার সুযোগ আছে। এখানে বড় শাস্তি বলতে বোঝানো হয়েছে জাহান্নামের আগুন, আর ছোট শাস্তি অর্থ দুনিয়ার বিভিন্ন দুঃখ, যন্ত্রণা, রোগ, কঠিন রোগ ও ভয়াবহ দুর্ঘটনা, ভূমিকম্প, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি। এমন ছোট শাস্তির উদাহরণ আল্লাহর পক্ষ থেকে এসব পাঠানো হয় যাতে বড় শাস্তি ভোগ করার আগে মানুষ সচেতন হয়ে যায়। দুনিয়ায় আল্লাহ কোনো মানুষকে একেবারে পরম আনন্দে রাখেননি, কারণ এতে মানুষ ভুল ধারণায় লিপ্ত হয়ে পড়বে যে তার চেয়ে বড় আর কোনো শক্তি নেই যা কোনো শক্তি ক্ষতি করতে পারে। তাই তিনি এটা বিপদ আপদের মাধ্যমে সতর্ক সংকেত পাঠান, বড় শাস্তি থেকে বাঁচতে মানুষ যেন নিজেকে শুধরে নেয়। আল্লাহ তাআলা বনি ইসরাইলের কয়েকজনকে নেতা বানিয়েছিলেন, কারণ হিসেবে তাদের দুইটা গুণের কথা উল্লেখ করেছেন। গুণ দুটি দেখুন। এ সূরা 24 নং আয়াতে তারা ধৈর্য ধারণ করায় এবং তাদের বার্তাগুলোর উপর সন্দেহমুক্ত বিশ্বাস রাখায় আমি তাদের মধ্যে আরও কিছু লোককে আদর্শ নেতা বানিয়েছিলাম, যারা আমার নির্দেশ অনুযায়ী গণমানুষকে পথ দেখিয়েছে। যারা মানুষকে পথ দেখাতে চান তা উপরের আয়াতটি তাদের এর জন্য আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। আয়াতের এর গুণ দুটি, প্রথমটি হলো ধৈর্য ধারণ, আল্লাহর বিধান মানতে গিয়ে বিভিন্ন রকমের কষ্ট সহ্য করা। আরেকটি গুণ হলো আল্লাহর পাঠানো বার্তা অর্থাৎ কোরআনের উপর অগাধ বিশ্বাস রাখা, সব রকম দ্বিধা সন্দেহ থেকে দূরে থাকা। কেউ যদি এ দুটি গুণ নিজের মধ্যে ধারণ না করে নেতৃত্বের আসনে বসে যায়, তবে সে নিজের পথও হারাবে এবং অন্যদেরকেও টেনে ভুল পথে নিয়ে যাবে।